ইমানদারের মৃত্যু কীরকম হইব আর বেঈমান যারা আছে, কাফের যারা আছে, তারা মৃত্যু কীরকম হইব, নেককারের মৃত্যু কীরকম হইব, বদখারের মৃত্যু কীরকম হইব, মুসলমানের মৃত্যু কীরকম হইব, মুনাফিকের মৃত্যু কীরকম হইব, এই সম্পর্কে এক হাদিস মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা দেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ইহতুজিরাল মুমিনু আতাত মালাইকাতু রাহমাতি বিহারিরাতিন বাইদা ফায়াকুলুনা খরুজি রাদিয়াতান মারদিয়ান আনকি ইলা রাউহিল্লাহি ওয়া রাইহান ওয়া রাব্বিন গায়রি গজবান। ওয়া ফীহি আন্নাল কাফিরা ইযা ইহতুজিরা আতাতহু মালাইকাতুল আযাবি বিমিসহিন ফায়াকুলুনা খরুজি সাখিতাতান মাসখুতান আলাইকি ইলা আযাবিল্লাহি আযজা ওয়া জাল। এই হাদিস আবু দাউদ শরীফের মধ্যে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে ইমানদার আর কাফের, মুসলমান, মুনাফিক, নেককার আর বদকার মৃত্যুর দৃষ্টান্ত বর্ণনা করেন। হয়তো যখন হন নেককার বন্দার মৃত্যুর সময় সন্নিকট হয়, তখন রহমতের ফেরেশতা তার হাসাই আয়ের কি হয়, হতে তুই বাইরে যাবি, তুই এই দুনিয়ার কষ্ট ক্লেশ ইনার বরদাস্ত করছু, আল্লাহ পাকে তোমার শান্তি দিতে স্যার, তুই এন অবস্থা আমি বাইর যে আল্লাহ পাকের যে সমস্ত নাজ নিয়ামত রহমত বরকত শান্তি রেখি ইন তুই বুক করি পেলে আইও, আর এমত অবস্থায় তুমি বাইর যে আল্লাহ তাআলা তোমার মধ্যে সন্তুষ্ট। এভাবে তার ফোনে রাখে নেককার বন্দাল্লাই এই এভাবে সুসংবাদ দিন রহমত ফেরেশতা ইন ফোনে রাখে। আর খান কি হওয়ার কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিহারি রতিন বাইজাক, সাদা আকার রেশমি খর, সাদা আকার রেশমি খর টুরো লই আই, যাতে করে সসম্মানের সাথে ওই ইমানদার বান্দাইবের রুই এনরে লই যেতে পারে। ইমানদার বন্দার রুই এন সসম্মানে লই যাবে লাই রেশমি সাদা কাপড়, রেশমি খর তো দামি কাপড়, আবার সাদা সাদা রেশমি একখান খর টুরানে ইয়ের মধ্যে বেড়াই রে ওই ইমানদার নেককার মুসলমানের রুই এনের কবজ করে ইয়ান করে বেড়াই রে লই যায়। আর তারা সুসংবাদ শোনায় যে তুই এন অবস্থা মধ্যে বাইর যে আল্লাহ তোমার মধ্যে খুশি, আল্লাহর রহমত বরকত জিন আছে ইন বুক করি পেলে তুই চলে আইও, দুনিয়ার আর কষ্ট ক্লেশ না তোমার বরদাস্ত গ্রহণ করতে। এই মর্মে আর আরেক রেওয়ায়তের মধ্যে বর্ণিত আছে বদখারার মৃত্যু কীরকম হব, বদখারার মৃত্যু অবধি কীরকম রসুলের মধ্যে আতাতহু মালাইকাতুল আযাবি বিমিসহিন, বিমিসহিন একটা সারা শর্ট লই রাখব, আযাবর ফেরেশতা উগ্গা সারা চট লই আইবো, অর্থাৎ তার হনো সম্মান নাই, এই রুহর হনো সম্মান নাই, কারণ সে বদকার আছিল, সে বেঈমান আছিল, মুনাফেক আছিল, সেই হিসেবে তার রুহর হনো নিবার হনো সম্মানজনক ব্যবস্থা নাই। এক্কান সারা চট লই আইবো, বিমিসখিন মানে সারা চট, এক্কান সারা চট লই আইবো। আইয়েরে আর কি হইবো? তারে ফুনাইবো যে তুঁই এন অবস্থার মধ্যে বাইর অ যে আল্লাহ তোঁয়ার মধ্যে অসন্তুষ্ট। সাখিতাতান মাসখুতান আলাইকি ইলা আযাবিল্লাহি আজ্জা ওয়া জাল। আল্লাহ তোঁয়ার মধ্যে অসন্তুষ্ট, নারাজ। তোঁয়ারে ইয়াত্তুন আরো বেশি হষ্টর জাগা জাহান্নামর মধ্যে নিয়েরে আল্লাহ আযাব দিবো, তুঁই চলি আইয়ো। এইভাবে দুঃসংবাদ ইন ফুনাইবো বদকাররে। আর নেককাররে ফুনাইবো দে কি সুসংবাদ, সুন্দর সুন্দর হতাবার্তা হইবো, সসম্মানে রেশমি হঅরর মধ্যে তার রুহগানরে বেড়াইয়েরে ইজ্জতর সাথে লই যাইবো। আর বদকারর রুহরে সারা চট দি বেড়াইয়েরে তারে দুঃসংবাদ ফুনাইয়েরে, জাহান্নামর আযাবর হতা ফুনাইয়েরে তারে দুনিয়াত্তুন লই যাইবো।